오늘 여러분과 더불어서 함께 살펴보실 우리 하나님의 말씀의 제목은 하나님의 부르심이라는 주제의 말씀을 가지고 여러분과 함께 하나님 말씀 상고해보는 시간 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা ঈশ্বরের ডাক এই বিষয়ের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করার জন্য কিছু সময় নিই। যখন আমাদের ঈশ্বরের দ্বারা ডাকা হয়, আমরা অনেক বিষয়ে চিন্তা করি।
하나님께로부터 부르심을 받을 때 우리는 많은 걱정을 합니다.
যখন মোশিকে ডাকা হয়েছিল, তিনি চিন্তা করেছিলেন,
모세는 하나님의 부르심을 받을 때 나는 혀가 뻣뻣해서 말을 잘하지 못하는데 과연 이 이스라엘 백성들을 애굽 땅에서 가나안 땅까지 무사히 인도할 수 있을까?
যেহেতু আমার কথা ও জিভ ধীরগতি সম্পন্ন, তাই আমি কি ইসরায়েলীয়দের মিশর থেকে বের করতে এবং কনান দেশে সুরক্ষিতভাবে নেতৃত্ব করতে পারব?
굉장히 참 걱정을 많이 했습니다.
তিনি অনেক চিন্তিত ছিলেন।
하나님께서 미디안에 속박받고 있는 이스라엘 백성들을 구원하라고 이렇게 기드온을 불러주셨을 때 기드온이 굉장히 또 걱정이 됐습니다.
যখন ঈশ্বর মিদিয়নীয়দের অত্যাচার থেকে ইসরায়েলীয়দের বাঁচানোর জন্য গিদিয়নকে ডেকেছিলেন, গিদিয়নও এই চিন্তা করে অনেক চিন্তিত হয়েছিলেন যে
이스라엘 그 지파 중에서 가장 작은 지파에 속해 또 그 중에서도 아주 참 보잘것없는 그런 가문에 속해 있는데 제가 어떻게 이 일을 할 수 있겠습니까?
আমার গোষ্ঠী ইসরায়েলের মধ্যে সবথেকে দুর্বল এবং আমার পরিবারে আমি হলাম সবথেকে কনিষ্ঠ। আমি কিভাবে ইসরায়েলকে বাঁচাতে পারি?
하나님의 부르심을 받을 때 많은 사람들은 자기 자신의 자격을 항상 먼저 생각합니다.
যখন লোকেদের ঈশ্বরের দ্বারা ডাকা হয়, তারা প্রথমে তাদের ক্ষমতার কথা চিন্তা করে।
내가 이것도 잘해야 되고 저것도 잘해야 되고 많은 것을 잘 해내야지만 하나님의 일을 할 수 있는 줄로 그렇게 알고 있습니다.
আমাকে এতে ও ওতে ভালো হতে হবে। লোকেরা চিন্তা করে যখন তারা অনেক বিষয়ে দক্ষ হবে তখন তারা ঈশ্বরের কাজ করতে পারবে।
그러나 하나님께서 불러주셨을 때 하나님을 믿고 모든 일들을 진행하며 모세처럼 여호수아처럼 기드온처럼 성경에 기록되어 있는 모든 놀라운 역사를 우리가 또 이뤄낼 수 있고 또 그러한 역사를 불러올 수가 있습니다.
কিন্তু ঈশ্বরের ডাকে যদি আমরা মোশি, যিহোশূয় এবং গিদিয়নের মতো ঈশ্বরের উপর নির্ভর করে সবকিছু সম্পন্ন করি, তাহলে আমরা বাইবেলে লেখা সমস্ত আশ্চর্য কাজ করতে পারব। এরকম চমৎকার করার শক্তি বিশ্বাসের মধ্যে আছে।
그런 어떤 역사를 일으키는 그 힘은 믿음에 있다고 볼 수 있겠죠.
যদি আমরা ঈশ্বরের দেওয়া কার্য সম্পন্ন করি, এটা বিশ্বাস করে যে ঈশ্বর আমাদের ডেকেছেন এবং সেই কাজ করার আজ্ঞা দিয়েছেন, আমরা অবশ্যই আশ্চর্যজনক এবং মহান পরিণাম অর্জন করব।
하나님께서 나를 불러주셨고 이런 일을 하도록금 인도하셨으니까 라고 하는 이 믿음을 가지고 진행을 하게 된다면 틀림없이 우리가 상상도 할 수 없는 놀랍고도 크신 역사가 일어날 수밖에 없습니다.
শুরুতে গিদিয়োন ভীতু ছিলেন।
근데 기드온도 처음에는 마음이 소심했어요.
যদিও ঈশ্বর তাকে ডেকেছিলেন, যখন তিনি নিজের দিকে দেখেছিলেন, তিনি অনুভব করেছিলেন যে তিনি খুবই অকেজো।
하나님께서 나를 불러주셨지만 내 자신을 둘러보니까 내 자신은 형편이 없다 이겁니다. 나 같은 이런 사람이 과연 미디안과 저런 거대한 그 강국을 물리치고 그 속에 압박받고 있는 이스라엘 백성들을 구원해낼 수 있을까?
আমার মতো একজন ব্যক্তি কিভাবে মিদিয়নীয়দের মতো শক্তিশালী জাতিকে পরাজিত করতে এবং ইসরায়েলীয়দের তাদের অত্যাচার থেকে বাঁচাতে পারবে।
자기 능력으로 이렇게 계산을 해보니까 도저히 답이 나오지 않습니다.
যখন তিনি তার ক্ষমতার কথা চিন্তা করেছিলেন, তখন কাজটিকে অসম্ভব বলে মনে হয়েছিল।
모세 역시 마찬가지였습니다.
মসির সাথেও একই রকম হয়েছিল।
미디안 땅에서 사십 년 동안 목회 생활을 하고 있던 그때 하나님께로부터 부르심을 받았습니다.
মিদিয়নে চল্লিশ বছর ধরে মেষপাল চড়াবার সময় তাকে ঈশ্বরের দ্বারা ডাকা হয়েছিল।
하나님께서 애굽 땅에 있는 내 그 민족들 전부 구원해내라 하시니까 모세의 첫 마디가 변명부터 나왔습니다.
যখন ঈশ্বর বলেছিলেন, যাও এবং তোমার সমস্ত লোকেদের মিশর থেকে উদ্ধার করো, মসির মুখ থেকে বের হওয়া প্রথম বাক্য ছিল একটা অজুহাত।
주여, 저는 혀가 뻣뻣합니다.
হায় প্রভু, আমার কথা ও জিভ ধীরগতিসম্পন্ন।
말도 제대로 못합니다. 그런데 어떻게 바로왕과 담판을 지어서 이스라엘 백성들을 그 손에서 구원시키고 건져낼 수 있겠습니까?
আমি কিভাবে ফরৌনের সাথে মোকাবিলা করতে পারব এবং তার হাত থেকে ইসরায়েলীয়দের মুক্ত করতে পারব?
굉장히 소심한 어떤 마음으로 하나님을 대했습니다.
তিনি এরকম ভীতির সাথে ঈশ্বরের সঙ্গে কথা বলেছিলেন।
그러니까 하나님께서 내가 너를 돕는다고 하지 않더냐 말이죠.
তখন ঈশ্বর বলেছিলেন, আমি কি তোমাকে বলিনি যে আমি তোমাকে সাহায্য করব?
내가 너를 도울 것이다. 그래도 여러 가지 걱정이 많이 되었습니다.
তবুও তিনি অনেক বিষয়ে চিন্তিত ছিলেন।
과연 내가 할 수 있을까 못할까? 그래서 이런 이래저래 핑계를 찾다가 보니까 하나님께서 그 모세의 마음을 아시고 몇 가지 그 능력을 보여주셨습니다.
আমি কি সত্যিই এটা করতে পারব? মসি বিভিন্ন ধরনের অজুহাত খুঁজছিলেন। তার হৃদয়ের কথা জেনে ঈশ্বর তাকে কিছু আশ্চর্য কাজ দেখিয়েছিলেন। তোমার হাতে ওটা কি? একটা লাঠি, তিনি উত্তর দিয়েছিলেন।
내 손에 잡고 있는 것이 뭐냐 하니까 지팡이입니다.
ওটা মাটিতে ফেলো।
그 지팡이를 던지라.
যখন মসি ওটাকে মাটিতে ফেলেছিলেন, এটা একটা সাপে পরিণত হয়েছিল।
지팡이를 던져보니까 그것이 뱀이 되어버렸습니다.
তখন ঈশ্বর বলেছিলেন, ওটার লেজ ধরো।
그래서 그 꼬리를 잡으라.
যখন মসি সাপটিকে ধরেছিলেন, এটা তার হাতে পুনরায় একটা লাঠিতে পরিণত হয়েছিল।
꼬리를 잡으니까 그것이 또다시 지팡이로 변했습니다.
আমি এখন তোমাকে সেই প্রমাণ দেখাচ্ছি যে আমি তোমার সাথে আছি, কিন্তু তবুও তুমি এখনও আমাকে বিশ্বাস করো না।
내가 너와 함께한다는 이런 내용을 지금 보여주고 있는데도 나를 믿지 못하겠다.
ভাই ও বোনেরা, এখন আমরা জগতের সমস্ত জাতির কাছে ঈশ্বরের দ্বারা প্রেরিত হচ্ছি।
여러분, 우리는 전 세계 모든 민족들에게 하나님께로부터 지금 보냄을 받고 있습니다. 마태복음 이십팔 장의 말씀을 보면 어떻게 하라고 했죠?
মথি আঠাশ অধ্যায় অনুসারে ঈশ্বর আমাদের কি বলেছেন?
가라고 하지 않았습니까?
যাও, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো।
가서 모든 족속으로 제자를 삼으라. 이미 제자를 삼을 수 있도록 우리에게 능력을 다 주셨는데 우리는 우리 자신을 되돌아보면서 늘 걱정을 합니다.
ঈশ্বর আগেই আমাদের সমস্ত জাতিকে শিষ্য বানানোর ক্ষমতা দিয়েছেন, কিন্তু আমরা নিজেদের দিকে ফিরে তাকিয়ে চিন্তা করি,
아, 나는 언어도 안 되는데, 나는 이런저런 능력이 안 되는데, 이 하나님에 대한 믿음을 하나님께로부터 보냄을 받았다는 생각은 하지 아니하고 오직 나 자신의 능력에만 몰두합니다.
ওহো, আমি সেই ভাষা বলতে পারি না, আমি এতে এবং ওতে পারদর্শী নই। ঈশ্বর আমাদের ডেকেছেন এই বিষয়ে চিন্তা করার পরিবর্তে আমরা শুধুমাত্র নিজেদের ক্ষমতার প্রতি মনোযোগ দিই। এই পরিস্থিতিতে আমাদের সুসমাচার ধীর হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
우리가 이런 가운데서는 우리 복음이 더뎌질 수밖에 없습니다.
আমরা ঈশ্বরের দ্বারা আহত হয়েছি। যেহেতু ঈশ্বর আমাদের যেতে এবং সমস্ত জাতিকে শিষ্য করতে বলেছেন, তাই আমাদের শুধু যাওয়া এবং শিষ্য করা দরকার।
하나님께로부터 보냄을 받은 우리들입니다. 가서 모든 민족을 제자로 삼으라고 하셨을 때는 제자로 삼고 오시면 되겠습니다.
যেহেতু ঈশ্বর আমাদের বলেছেন, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে লোকেদের বাপ্তাইজ করো, তাই আমরা শুধু তাদের বাপ্তাইজিত করি।
그리고 아버지와 아들과 성령의 이름으로 침례를 주라 하면 침례를 주면 되고요.
যেহেতু ঈশ্বর আমাদের লোকেদের সেই সমস্ত কিছু শেখাতে বলেছেন যা তিনি আমাদের আজ্ঞা দিয়েছেন, তাই আমরা শুধু তাদের শিক্ষা দিই।
내가 너희에게 분부한 것을 가르치라고 했을 때 가르치면 됩니다.
আর যেহেতু ঈশ্বর আমাদের বলেছেন লোকেদের তাঁর সমস্ত আজ্ঞা পালন করানোর জন্য, তাই আমাদের শুধু ঈশ্বরের সমস্ত আজ্ঞা পালন করার জন্য তাদের পরিচালনা করা দরকার।
그리고 그들에게 다 지킬 수 있도록 하라. 지키게 지도하면 됩니다. 근데 우리는 그런 모든 능력이 내게서 나가는 줄로 오해를 합니다.
কিন্তু আমরা ভুলভাবে চিন্তা করি যে এই সমস্ত দক্ষতা আমাদের মধ্যে থেকে আসে।
삼백 명의 용사를 가지고 십삼만 오천의 미디안 용사들을 기드온의 힘으로 할 수 있었겠습니까?
যখন তিনশো জন যোদ্ধারা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মিদিয়নীয়দের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, গিদিয়ন কি তার নিজের শক্তি দিয়ে তাদের পরাজিত করেছিলেন?
절대 절대 할 수 없습니다.
কখনোই না।
그래서 하나님께서 내가 너와 너를 도울 것이고 너와 함께 한다고 하지 않더냐.
সেই জন্যই ঈশ্বর বলেছিলেন, আমি তোমাকে সাহায্য করব। আমি কি বলিনি যে আমি তোমাদের সহবর্তী?
네. 너 힘으로 미디안을 대적하라는 것이 아니라 내 힘으로 하겠다고 말이죠.
আমি তোমাদের নিজেদের ক্ষমতার দ্বারা মিদিয়নীয়দের পরাজিত করতে বলছি না, আমি আমার শক্তির দ্বারা তাদের পরাজিত করব।
그 사이에 하나님과 그 대적 사이에 누가 있었느냐?
ঈশ্বর ও শত্রুদের মাঝখানে কে ছিল?
기드온이라는 한 인물을 하나님께서 두시고 그 손을 통해서 하도록끔 이와 같이 하셨던 것입니다.
ঈশ্বর গিদিয়ন নামক লোকটিকে রেখেছিলেন এবং গিদিয়নের হাতের দ্বারা তাঁর কাজ সম্পন্ন করতে দিয়েছিলেন। যদি গিদিয়ন নিজে এটা করার চেষ্টা করতেন, তাহলে তিনি কি জয়ী হওয়ার নিশ্চয়তা দিতে পারতেন?
기드온이 했더라고 한다면 승리를 장담할 수 있었겠어요? 아무리 항아리 속에 횃불을 감춰가지고 항아리를 깨뜨리고 횃불을 높이 치켜든다고 해서 승리가 저절로 나오겠습니까?
যদিও গিদিয়ন পাত্রের মধ্যে মশাল লুকিয়ে যেতেন, সেই পাত্রগুলো ভেঙে দিতেন এবং মশাল উঁচুতে তুলে ধরতেন, তবুও তিনি কি যুদ্ধে জয়ী হতে পারতেন? এটা একেবারেই অসম্ভব।
절대 안 되죠.
কে তাদের এরকম জয় পেতে সাহায্য করেছিলেন?
그렇게 될 수 있도록 누가 도우셨습니까? 하나님께서 내가 너를 도울 것이다 그랬어요.
ঈশ্বর বলেছেন, আমি তোমাকে সাহায্য করব।
그러니까 우리는 외부 환경에 너무 이렇게 겁을 먹지 마시고 두려워하지 마시고 놀라지 마시고 우리는 오직 하나님만 생각하시고 이 복음을 모든 족속에게 다 전하라고 했으니까 다 전하는 생각만 하면 되겠습니다.
তাই আসুন আমরা বাহ্যিক বিষয়কে ভয় না করি। আসুন আমরা ভীত বা হতাশ না হই। আসুন আমরা শুধুমাত্র আমাদের ঈশ্বরের কথা চিন্তা করি। যেহেতু ঈশ্বর আমাদের সমস্ত লোকেদের কাছে সুসমাচার প্রচার করতে বলেছেন, তাই আমাদের শুধুমাত্র তাদের কাছে প্রচার করার বিষয়ে চিন্তা করা দরকার।
그 믿음을 가지기만 하시면 하나님께서는 틀림없이 큰 어떤 성령의 변화를 반드시 일으켜 주십니다.
যতক্ষণ আমাদের কাছে এরকম বিশ্বাস আছে, ঈশ্বর অবশ্যই পবিত্র আত্মার দ্বারা মহান পরিবর্তন নিয়ে আসবেন।
근데 그런 것을 주여 가문 중에서도 아주 꼴찌 가문에 있는 제가 어떻게 미디안의 저 많은 엄청난 저 세력을 대적할 수 있겠습니까?
তা সত্ত্বেও গিদিয়ন বলেছিলেন, প্রভু, আমি দুর্বলতম গোষ্ঠীর মধ্যে সবথেকে কনিষ্ঠ, কিভাবে আমি মিদিয়নীয়দের মতো এত বিশাল সেনাকে পরাজিত করতে পারব? দুঃখিত হয়ে ঈশ্বর উত্তর দিয়েছিলেন, গিদিয়ন, আমি তোমাকে একা লড়াই করতে বলছি না।
그러니까 하나님께서 참 기드온아 안타깝구나. 너보고 싸우라는 것이 아니고 내가 너를 도와서 승리하도록 하겠다고 하지 않더냐.
আমি কি তোমাকে বলিনি যে আমি তোমাদের জয়ী হতে সাহায্য করব?
예, 오늘 우리 그 장면을 한번 보시면서 우리가 하나님의 부르심을 받았을 때에는 주저하지 말고 하나님의 뜻을 실행하는 예, 그런 선지자들이 다 한번 되어보도록 합시다.
আসুন এই দৃশ্য দেখি এবং যখন ঈশ্বর আমাদের ডাকেন, তখন কোনো দ্বিধা না করে ঈশ্বরের ইচ্ছা সম্পন্ন করার মন তৈরি করি।
예, 우리 사사기서 육 장 십일 절의 말씀부터 읽어보도록 하겠습니다.
আসুন বিচার কর্তৃগণের বিবরণ ছয় অধ্যায় এগারো পদ দেখি। পরে সদাপ্রভুর দূত আসিয়া অবিয়েস্রীয় যোয়াশের অধিকারভুক্ত অফ্রাতে স্থিত এলা গাছের তলে বসিলেন,
여호와의 사자가 아비엘 사람 요아스에게 속한 오브라에 이르러 상수리나무 아래 앉으니라. 마침 요아스의 아들 기드온이 미디안 사람에게 알리지 아니하려 하여 이를 포도주 틀에 타작하더니 여호와의 사자가 기드온에게 나타나 이르되 큰 용사여 여호와께서 너와 함께 하시도다.
আর তাহার পুত্র গিদিয়ন দ্রাক্ষা মারিবার কুণ্ডে গম মারিতেছিলেন, যেন মিদিয়নীয়দের হইতে তাহা লুকাইতে পারেন। তখন সদাপ্রভুর দূত তাহাকে দর্শন দিয়া কহিলেন, হে বলবান বীর, সদাপ্রভু তোমার সহবর্তী।
기드온이 그에게 대답하되 나의 주여 여호와께서 우리와 함께 계시니 어찌하여 이 모든 일이 우리에게 미쳤나이까?
গিদিয়ন তাহাকে বলিলেন, নিবেদন করি, হে আমার প্রভু, যদি সদাপ্রভু আমাদের সহবর্তী হন, তবে আমাদের প্রতি এ সমস্ত কেন ঘটিল?
또 우리 열조가 일찍이 우리에게 이르기를 여호와께서 우리를 애굽에서 나오게 하신 것이 아니냐 한 그 모든 이적이 어디 있나이까?
এবং আমাদের পিতৃপুরুষেরা তাহার যে সমস্ত আশ্চর্য কার্যের বৃত্তান্ত আমাদিগকে বলিয়াছিলেন, সে সমস্ত কোথায়? তাহারা কহিতেন, সদাপ্রভু কি আমাদিগকে মিশর হইতে আনয়ন করে নাই?
이제 여호와께서 우리를 버리사 미디안의 손에 붙이셨나이다.
কিন্তু সম্প্রতি সদাপ্রভু আমাদিগকে ত্যাগ করিয়াছেন, মিদিয়ানের হস্তে সমর্পণ করিয়াছেন।
여호와께서 그를 돌아보아 가라사대 너는 이 내 힘을 의지하고 가서 이스라엘을 미디안 손에서 구원하라.
তখন সদাপ্রভু তাহার দিকে ফিরিয়া কহিলেন, তুমি তোমার এই বলেতেই গমন করো, মিদিয়নের হস্ত হইতে ইস্রায়েলকে নিস্তার করো, আমি কি তোমাকে প্রেরণ করি নাই?
내가 너를 보낸 것이 아니냐. 기드온이 그에게 대답하여 가로되 주여, 내가 무엇으로 이스라엘을 구원하리이까?
তিনি তাহাকে কহিলেন, বিনয় করি, হে প্রভু, ইস্রায়েলকে কিরূপে নিস্তার করিব?
나의 집은 므낫세 중에 극히 약하고 나는 내 아비 집에 제일 작은 자니이다.
দেখুন, মনঃশির মধ্যে আমার গোষ্ঠী সর্বাপেক্ষা ক্ষুদ্র, এবং আমার পিতৃকুলে আমি কনিষ্ঠ।
여호와께서 그에게 이르시되 내가 반드시 너와 함께하리니 네가 미디안 사람 치기를 한 사람 치듯 할 것이다 하고 했습니다.
তখন সদাপ্রভু তাহাকে কহিলেন, নিশ্চয়ই আমি তোমার সহবর্তী হইব, আর তুমি মিদিয়নীয়দিগকে এক মনুষ্যবৎ আঘাত করিবে।
주의 나의 집은 이스라엘 열두 지파 중에 가장 약한 므낫세 집안입니다.
গিদিয়ন বলেছিলেন, কিন্তু প্রভু, ইস্রায়েলের বারোটি গোত্রের মধ্যে মনঃশিতে আমার গোষ্ঠী হল সবথেকে দুর্বল,
그리고 나도 그 집안에서 제일 작은 자니이다.
আর আমি হলাম আমার পরিবারের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ, আমার কোনো ক্ষমতা বা শক্তি নেই।
한 힘을 쓸 수 없는 이런 사람입니다 하니까 하나님께서 말씀하시기를 내가 너와 함께 할 것이다.
ঈশ্বর উত্তর দিয়েছিলেন, আমি তোমার সহবর্তী, তাই চিন্তা করো না।
걱정하지 말라. 내가 미디안 사람 치기를 한 사람 치듯 할 것이다 하고 했습니다.
তুমি সমস্ত মিদিয়নীয়দের এমনভাবে মেরে ফেলবে যেন তারা মাত্র একজন ব্যক্তি।
우리가 이제 하나님께로부터 부르심을 받을 때 항상 이런 망설임과 주저함이 있습니다.
যখন আমাদের ঈশ্বরের দ্বারা ডাকা হয়, আমরা কোনো না কোনোভাবে দ্বিধা করি।
지금 전 세계 시온의 자녀들이 모두 일어나서 외쳐야 될 마지막 예언의 어떤 시점에 있습니다.
এখন আমরা সেই ভবিষ্যৎবাণীগত পর্যায়ে আছি যখন সারা জগতের সিয়নের সন্তানদের একসাথে উঠে চিৎকার করা উচিত।
근데 많이 주저하고 망설이고 두려워하는 데는 이유가 있습니다.
কিন্তু আমরা দ্বিধা করি, বিশ্বাস হারিয়ে ফেলি এবং ভয় পাই এই চিন্তা করে, আমি কি সত্যিই এটা করতে পারব?
내가 과연 할 수 있을까?
ভাই ও বোনেরা, বাইবেল আমাদের যতবারই বলুক না কেন যে এই সকল সম্পন্ন করার ব্যক্তি আমরা নই, তবুও আমরা এই বাক্যগুলি স্পষ্টভাবে বুঝতে পারি না।
여러분, 내가 하는 것이 아니라고 아무리 성경에서 알려주어도 그 뜻을 잘 이해하지를 못하는 것 같습니다.
এটা আমরা নই যারা এই কাজটি করি, কিন্তু কে এটা করেন?
내가 하는 것이 아니라 누가 한다고요? 예.
ঈশ্বর করেন। ঈশ্বর বলেছিলেন, আমি তোমার সহবর্তী এবং তুমি মিদিয়নীয়দের এমনভাবে বিনষ্ট করবে যেন তোমরা এক ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ করছ।
내가 너와 함께 하리니 네가 미디안 사람 치기를 한 사람 치듯 이와 같이 할 것이다 하고 했습니다.
যখন গিদিয়ন বলেছিলেন, প্রভু, আমি ইসরায়েলের সবথেকে দুর্বল গোষ্ঠী মনঃশির লোক এবং আমার পরিবারের মধ্যে আমি সবচেয়ে কনিষ্ঠ, ঈশ্বর অনেক দুঃখিত অনুভব করেছিলেন।
주의 나는 이스라엘 지파 중에서도 힘이 약하고 미약한 므낫세 지파, 그 중에서도 저는 제일 작고 부족한 자니이다. 그러니까 하나님께서 안타까워하셨습니다.
ঈশ্বর বলেছিলেন, আমি তোমাকে তোমার পারিবারিক পটভূমির কারণে মনোনীত করিনি, আর না তো তোমার যোগ্যতার কারণে মনোনীত করেছি।
내가 너 집안을 보고 너를 뽑은 것도 아니고 너 어떤 자격 조건을 보고 너를 선발한 것도 아니고 오직 내가 너를 통해서 이스라엘을 미디안의 손에서 다 구원하고 건져낼 것이다 하고 했습니다.
আমি তোমার মাধ্যমে মিদিয়নীয়দের হাত থেকে ইসরায়েলীয়দের উদ্ধার করব।
자, 그래도 기드온은 믿음이 뭔가 좀 더 채워져야 될 부분이 있었습니다.
তবুও গিদিয়নের বিশ্বাসে একটু কমতি ছিল।
그래서 그렇다면 이 일을 하시는 이가, 과연 내게 명하시는 이가 하나님이신 것을 이적으로 한번 보여주십시오.
দয়া করে আমাকে একটা চমৎকার দেখান যা প্রমাণ করে যে আপনি হলেন ঈশ্বর যিনি এই কাজ সম্পন্ন করছেন।
했을 때 이제 하나님께서 몇 가지 어떤 능력을 기드온을 통해서 보여주었습니다.
ঈশ্বর গিদিয়নকে কিছু আশ্চর্য কাজ দেখিয়েছিলেন।
그제서야 기드온이 힘을 얻고 믿음을 확 채워서 이제 미디안과 싸우기 위한 준비를 했습니다.
শুধুমাত্র তখনই গিদিয়ন উৎসাহিত ও আশ্বস্ত হয়েছিলেন এবং মিদিয়নীয়দের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়েছিলেন। ভাই ও বোনেরা,
여러분, 우리 모두가 기드온의 용사하면 아주 참 대단한 믿음을 가지고 있다라고 이렇게 믿고 있습니다.
গিদিয়নের যোদ্ধাদের কথা যখন আসে, আমরা মনে করি তাদের বিশ্বাস মহান ছিল।
근데 기드온도 처음 부르심을 입었을 때 이런 망설임이 있었습니다.
কিন্তু যখন গিদিয়নকে ঈশ্বরের দ্বারা ডাকা হয়েছিল, তিনিও প্রথমে দ্বিধা করেছিলেন। এখনকার দিনে যখন আমরা এই বিশ্বগ্রামের বিষয়ে চিন্তা করি, আমরা হয়তো চিন্তা করতে পারি, কখন এবং কিভাবে আমরা এত বিশাল সংখ্যক লোকেদের উদ্ধারে নেতৃত্ব করতে পারব।
오늘날 우리가 이 지구촌 전체 예언을 놓고 생각할 때 이러한 어떤 그 인구를 언제 어떻게 인도하고 구원을 할까? 우리 능력으로 하라고 하면 할 수 있는 일입니까?
এটা কি এমন কিছু যা আমাদের নিজেদের ক্ষমতার দ্বারা সম্পূর্ণ করা যেতে পারে?
절대 할 수 없는 일입니다. 정말 할 수 없는 이와 같은 일을 하나님께서 내가 너와 함께 할 것이니 미디안의 그 군대가 아무리 많다 한들 한 사람 멸하는 것 같이 그렇게 되게 만들어 줄 것이라고 약속을 했습니다.
এটা একেবারেই অসম্ভব। এই অসম্ভব মিশনের ক্ষেত্রে ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, আমি তোমার সহবর্তী হব এবং তুমি সমস্ত মিদিয়নীয়দের এমনভাবে মেরে ফেলবে যেন তুমি একজনের বিরুদ্ধে যুদ্ধ করছ।
그럼 우리 하나님께서도 우리를 부르실 때 우리가 기드온처럼 망설이고 모세처럼 주저하게 되는 이런 상황이 틀림없이 있다는 사실을 누구보다 잘 알고 계십니다.
যখন ঈশ্বর আমাদের ডাকেন, তিনি অন্য সকলের থেকে ভালোভাবে জানেন যে আমরাও গিদিয়ন এবং মোশির মতো দ্বিধা করব। যাত্রা পুস্তকের ইতিহাসে
출애굽기의 그 역사를 살펴보면 모세가 하나님의 부르심을 받을 때 굉장히 주저하고 망설이고 두려워했습니다.
যখন মোশিকে ঈশ্বরের দ্বারা ডাকা হয়েছিল, তিনি অনেক দ্বিধা করেছিলেন এবং অনেক ভয় পেয়েছিলেন।
이유는 자기의 어떤 능력을 가지고는 그 당시에 세계 최강의 국가였던 그 애굽 나라를 대적한다는 것이, 애굽 나라에 있는 이스라엘 백성들을 구원해 내온다는 것이 이 쉬운 일이 아니라고 생각했습니다.
তিনি চিন্তা করেছিলেন যে তখনকার সময়ে জগতের সবথেকে শক্তিশালী রাজ্য মিশরের বিরুদ্ধে দাঁড়ানো এবং সেখান থেকে ইসরায়েলীয়দের উদ্ধার করা কোনো সহজ কাজ হবে না।
아무리 방법을 생각해보고 이렇게 계산 저 계산 다 해봐도 도무지 불가능한 일처럼 느껴졌기 때문에 하나님 앞에 주여 저는 혀가 뻣뻣하고 혀가 둔하고 말도 제대로 못합니다.
তিনি যতই সম্ভাব্য পদ্ধতি বের করার চেষ্টা করুক না কেন, এটাকে একটা অসম্ভব মিশন বলে মনে হয়েছিল। সেই জন্যই তিনি ঈশ্বরকে বলেছিলেন, প্রভু, আমার কথা ও জিভ ধীরগতিসম্পন্ন এবং আমি কখনোই বাকপটু বক্তা ছিলাম না।
이런 이제 안타까운 변명을 하는 장면을 우리가 출애굽기에서 볼 수 있는 대목입니다.
যাত্রাপুস্তকে আমরা মোশিকে এরকম অজুহাত দিতে দেখতে পাই।
기드온도 처음에는 조금 망설였습니다.
গিদিয়নও শুরুতে দ্বিধা করেছিলেন। যদিও তিনি দ্বিধা করেছিলেন, যখন তিনি বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর তার সাথে আছেন, তিনি একজন মহান যোদ্ধা হতে সক্ষম হয়েছিলেন, মাত্র তিনশো সৈন্যের সাথে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মিদিয়নীয়দের পরাজিত করেছিলেন।
망설이다가 하나님이 나와 함께 하신다는 것을 확실히 믿고는 삼백 명의 군대를 가지고도 십삼만 오천을 물리칠 수 있는 큰 용사가 됐던 것입니다. 여러분들도 지금 각 지역에서 하나님의 복음을 다 이렇게 전파하고 있습니다.
এখন আমরা প্রতিটি এলাকায় ঈশ্বরের সুসমাচার প্রচার করছি। প্রচার করার সময় আমরা কি চিন্তা করি?
그렇게 전파하면서도 늘 뭘 생각합니까? 내가 이 자격이 될까?
আমি কি যোগ্য? আমি কি সত্যি এই মিশন সম্পূর্ণ করতে পারব?
내가 이게 참 과연 해낼 수 있을까?
আমার মধ্যে কি এরকম ক্ষমতা আছে?
내게 그런 능력이 있을까? 내 능력으로 봐서는 할 수 없습니다.
যখন আমরা আমাদের নিজেদের ক্ষমতার দিকে দেখি, আমরা এটা করতে পারি না।
기드온이 능력이 있어서 삼백 명으로 십삼만 오천을 치는 거 아니었지 않습니까?
যে কারণে গিদিয়ন মাত্র তিনশো সৈন্যের সাথে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জনকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন, সেটা এই জন্য নয় কারণ তিনি একজন দক্ষ লোক ছিলেন।
출애굽기 바로 한번 넘어가서 모세가 부르심을 입었을 때 그가 금방 yes하고 이렇게 하나님 뜻 가운데 나오지 못했던 그 장면을 잠깐 한번 보도록 하겠습니다.
আসুন যাত্রা পুস্তকে যাই এবং সেই দৃশ্য দেখি যেখানে মোশি ঈশ্বরের ডাকার সাথে সাথেই হ্যাঁ উত্তর দেননি।
출애굽기 삼 장 십 절의 말씀 함께 보겠습니다.
যাত্রাপুস্তক তিন অধ্যায় দশ পদ।
이제 내가 너를 바로에게 보내 너로 내 백성 이스라엘 자손을 애굽에서 인도하여 내게 하리라 하고 이렇게 하나님께서 모세를 자식들을 위해서 불렀습니다.
অতএব এখন আইসো, আমি তোমাকে ফরৌনের নিকটে প্রেরণ করি, তুমি মিশর হইতে আমার প্রজা ইসরায়েল সন্তানদিগকে বাহির করিও। ঈশ্বর একটা ঝোপের ভিতরে আগুনের শিখার মধ্য থেকে মোশিকে ডেকেছিলেন।
যদি একটা ঝোপে আগুনের শিখা থাকে, তাহলে কিছুক্ষণ পরে আগুন নিভে যাবে বা অন্য জায়গায় ছড়িয়ে যাবে।
가시떨기가 불이 붙으면 이제 어느 정도 붙다가 꺼지든가 아니면 다른 데로 번지든가 이래야 되는데 거기에만 불이 있는 것을 보고 가까이 나아가 보니까 하나님의 음성을 이제 듣게 되었습니다.
কিন্তু আগুন শুধু সেই জায়গাতেই স্থির ছিল। সেখানে তিনি ঈশ্বরের কণ্ঠস্বর শুনেছিলেন, এই বলে, আমি তোমাকে ফরৌনের কাছে পাঠাব এবং তুমি আমার প্রজাদের মিশর থেকে বের করে আনবে।
내가 너를 이제 바로에게 보내서 너로 내 백성 이스라엘 자손을 애굽에서 인도하여 내야 할 것이다.
মোশি হতবাক হয়েছিলেন।
모세가 깜짝 놀랐죠. 십일 절의 말씀 봅시다.
এগারো পদ।
모세가 하나님께 고하되 내가 누구 관대 바로에게 가며 이스라엘 자손을 애굽에서 인도하여 내리이까.
মোশি ঈশ্বরকে কহিলেন, আমি কে যে ফরৌনের নিকটে যাই ও মিশর হইতে ইস্রায়েল সন্তানদিগকে বাহির করি? তিনি কহিলেন, নিশ্চয় আমি তোমার সহবর্তী হইব।
하나님이 가라사대 내가 정녕 너와 함께 있으리라. 걱정하지 마라.
চিন্তা কর না, আমি তোমার সাথে থাকব, এবং আমি যে তোমাকে প্রেরণ করিলাম, তোমার পক্ষে তাহার এই চিহ্ন হইবে, তুমি মিশর হইতে লোকসমূহকে বাহির করিয়া আনিলে পর তোমরা এই পর্বতে ঈশ্বরের সেবা করিবে।
내가 너와 함께 있으리라. 너가 백성을 애굽에서 인도하여 낸 후에 너희가 이 산에서 하나님을 섬기리니 이것이 내가 너를 보낸 증거니라 하였습니다. 자, 이럴 때 모세가 하나님께서 불러주셨으니까 아, 제가 가겠나이다.
সেই মুহূর্তে মোশি বলেননি, হে ঈশ্বর, আপনি আমাকে ডেকেছেন, আমি যাব।
오케이. 아니었습니다. 그렇게 못했습니다.
তিনি এটা বলতে পারেননি, তিনি ভয় পেয়েছিলেন।
겁이 났습니다. 바로가 겁이 났고 애굽 나라라는 강대 국가가 겁이 났습니다.
তিনি ফরৌন এবং শক্তিশালী জাতি মিশরকে ভয় পেয়েছিলেন।
뭔가 가서 해도 안 될 것 같은 그런 어떤 생각이 들었습니다.
যখন তিনি তার ক্ষমতার কথা চিন্তা করেছিলেন, তিনি মনে করেননি যে তিনি গেলেও এটা কার্যকর হবে।
자기의 능력을 비교해 봤을 때 말이죠.
আমি কি সত্যিই এটা করতে পারব?
내가 과연 할 수 있을까? 자, 이러니까 하나님께서 뭐라고 말씀을 하셨는지 그 다음을 보도록 하겠습니다.
এই পরিস্থিতিতে আসুন দেখি ঈশ্বর তাকে কি বলেছিলেন।
출애굽기 사 장 십 절의 말씀 계속 봅니다.
যাত্রাপুস্তক চার অধ্যায় দশ পদ।
모세가 여호와께 고하되 주여 나는 본래 말에 어떻다고요?
পরে মোশি সদাপ্রভুকে কহিলেন, হায় প্রভু, আমি কি? তিনি ঈশ্বরের কাছে অজুহাত দিয়েছিলেন, আমি বাইবেল শিক্ষা দিতে পারি না এবং আমি কথা বলতে ধীর।
성경도 잘 못 가르치고 말도 제가 어눌하고 제대로 못하는데 제가 뭘 하겠습니까?
আমি কিভাবে সেই মিশন করতে পারব?
하나님께 이렇게 이제 변명을 했습니다. 본래 말에 능치 못한 자라 주께서 주의 종에게 명하신 후에도 그러하니 나는 입이 어떻다고요?
আমি বাকপটু নহি, ইহার পূর্বেও ছিলাম না, বা এই দাসের সহিত তোমার আলাপ করিবার পরেও নহি, কারণ আমি কি? আমি জড়মুখ ও জড়জিহ্ব।
뻣뻣하고 혀가 둔한 자니이다. 하나님의 부르심을 받았는데 모세도 기드온도 모두가 다 주저하게 되고 두려워했습니다.
যখন ঈশ্বরের দ্বারা ডাকা হয়েছিল, মোশি ও গিদিয়ন ভীত ও দ্বিধাগ্রস্ত হয়েছিলেন।
왜냐하면 자기 자신의 그 능력을 돌아보니까 자신의 어떤 능력을 가지고 이 막중하고 엄청난 일을 할 수 없을 것 같은 생각이 들었습니다.
তারা যা করতে সক্ষম ছিলেন তার দিকে ফিরে দেখে তারা চিন্তা করেছিলেন যে তারা তাদের ক্ষমতা দিয়ে এই চমৎকার কাজ সম্পন্ন করতে পারবেন না।
그래서 이제 하나님께 이와 같이 표현했을 때 십일 절입니다.
আসুন দেখি এই পরিস্থিতিতে ঈশ্বর কি বলেছিলেন। এগারো পদ। সদাপ্রভু তাহাকে কহিলেন, মনুষ্যের মুখকে নির্মাণ করিয়াছে, আর বোবা, বধির, মুক্তচক্ষু বা অন্ধকে কে নির্মাণ করে?
여호와께서 그에게 이르시되 누가 사람의 입을 지었느뇨? 누가 벙어리나 귀머거리나 눈 밝은 자나 소경이 되게 하였느냐?
আমি সদাপ্রভুই কি করি না?
나 여호와가 아니냐?
এখন তুমি যাও, আমি তোমার মুখের সহবর্তী হইব ও কি বলিতে হইবে তোমাকে জানাইব।
이제 가라. 내가 네 입과 함께 있어서 할 말을 가르치리라.
তবুও মোশি তার নিজের চিন্তা দূর করতে পারেননি।
그래도 모세는 아직도 자기 생각을 벗어나지 못했습니다.
তেরো পদ। তিনি কহিলেন, হে আমার প্রভু, বিনয় করি, যাহার হাতে পাঠাইতে চাও পাঠাও।
십삼 절입니다. 모세가 가로되 주여 보낼 만한 자를 보내소서.
তিনি বলতে চেয়েছিলেন, আমি মনে করি না যে আমি সঠিক ব্যক্তি।
나는 아닌 것 같습니다.
বিনয় করি, যাহার হাতে পাঠাইতে চাও পাঠাও।
이 말입니다. 보낼 만한 자를 보내소서.
তখন মোশির প্রতি সদাপ্রভুর ক্রোধ প্রজ্বলিত হইল।
여호와께서 모세를 향하여 노를 발하시고 가라사대 레위 사람 네 아론이 있지 아니하느냐.
তিনি কহিলেন, তোমার ভ্রাতা লেবীয় হারোণ কি নাই? আমি জানি সে সুবক্তা, আরও দেখো, সে তোমার সহিত সাক্ষাৎ করিতে আসিতেছে, তোমাকে দেখিয়া হৃষ্টচিত্ত হইবে।
그의 말 잘함을 내가 아노니 그가 너를 만나러 나오니 그가 너를 볼 때 마음이 기뻐할 것이니 너는 그에게 말하고 그 입에 말을 주고 내가 너 입과 그의 입에 함께 있어서 너의 행할 일을 가르칠 것이라 하고 했습니다.
তুমি তাহাকে বলিবে ও তাহার মুখে বাক্য দিবে, এবং আমি তোমার মুখের ও তাহার মুখের সহবর্তী হইব, ও কি করিতে হইবে তোমাদিগকে জানাইব।
모세는 하나님께로부터 부르심을 입고 결국 아론과 더불어서 바로 왕을 만나고 하나님의 백성을 놔달라고 하고 유월절 권능 이후에 바로 왕을 받을 수 있는 그런 장면을 우리가 성경에서 볼 수 있습니다.
ঈশ্বরের ডাকে মোশি ও হারুন ফরৌনের কাছে গিয়েছিলেন এবং তাকে ইসরায়েলীয়দের মুক্ত করতে বলেছিলেন। নিস্তারপর্বের পর ফরৌনের কাছে তারা যা অনুরোধ করেছিলেন সেটাই তারা পেয়েছিলেন।
여러분, 이런 지난날의 역사들을 돌아보면서 오늘의 우리의 모습이 이 성경 속에 고스란히 녹아있다고 느끼지 않습니까?
ভাই ও বোনেরা, এই ইতিহাস পর্যালোচনা করলে আমরা অনুভব করতে পারি যে বাইবেলে এই যুগে বাস করা আমাদের জীবনযাপনের প্রতিফলন আছে। আমরা কি পারি না? সত্যিই আমরা এইভাবেই কাজ করি।
우리도 꼭 이런 모습입니다.
আমরা দ্বিধা করি এই চিন্তা করে যে আমি কি সত্যিই এটা করতে পারব?
망설이고 주저하고 내가 과연 할 수 있을까? 과연 이 나라 사람들이 내가 전하는 이 말을 들어줄까?
আমি যা প্রচার করি, এই দেশের লোকেরা কি তা শুনবে? এই এলাকার লোকেরা উচ্চ স্তরের।
이 지역은 고상한 사람들만 있는데 나 같은 사람이 전하면 과연 잘 응해줄까?
যদি আমার মতো কেউ তাদের প্রচার করে, তারা কি আমাদের বার্তা গ্রহণ করবে?
여러분, 우리는 누구에게로부터 보냄을 받은 사람들입니까?
ভাই ও বোনেরা, কে আমাদের পাঠান? ঈশ্বর আমাদের যেতে বলেছেন, তাই আমরা যাচ্ছি।
하나님께서 가라고 해서 우리는 가는 겁니다. 네. 예. 그러니까 모세도 하나님 말씀대로 이스라엘 백성들을 애굽에서 건져낼 수 있도록 여건을 만들어 주셨고 할 수 있도록 모든 일들을 하나님께서 예비해 놓으셨고 준비하지 않았습니까?
যখন মোশি গিয়েছিলেন, ঈশ্বর ইসরায়েলীয়দের মিশর থেকে উদ্ধারের জন্য প্রয়োজনীয় সবকিছু ইতিমধ্যেই প্রস্তুত করেছিলেন। ঈশ্বর আগেই সবকিছু প্রস্তুত করেছিলেন যাতে মোশি এই কাজ সম্পূর্ণ করতে পারেন। তিনি কি করেননি?
네. 우리 모두가 천국의 축복을 받으려면 이러한 일들을 믿는 믿음이 필요합니다.
যদি আমরা স্বর্গরাজ্যের আশীর্বাদ পেতে চাই, তাহলে ঈশ্বরের কার্যকে বিশ্বাস করার জন্য আমাদের বিশ্বাস রাখা দরকার। ঈশ্বর আমাদের পাঠিয়েছেন।
하나님께서 우리를 보내셨습니다.
মোশি ও গিদিয়নের মতো ঈশ্বর আমাদের পাঠিয়েছেন।
모세처럼, 기드온처럼 우리를 하나님께서 보내셨습니다.
তাহলে আমাদের এমনকি পৃথিবীর প্রান্ত পর্যন্ত যাওয়া উচিত।
그럼 우리는 사마리아 땅끝까지 하나님께서 보내신 담대한 믿음을 가지고 이 복음을 어떻게 해야 되겠습니까?
ঈশ্বর আমাদের পাঠিয়েছেন এই বিশ্বাস করে আমাদের সাহসের সাথে কি করা উচিত।
다 이제 가르치고 알리게 되면 상상도 하지 못했던 놀라운 같은 기적의 역사가 일어납니다.
যখন আমরা তাদের সুসমাচারের শিক্ষা দিই, তখন আশ্চর্যজনক কাজ হবে যা আমরা কখনো কল্পনাও করিনি।
정말 세계 최강의 애굽 나라가 모세에게 두 손 번쩍 들었습니다.
এমনকি পৃথিবীর সবথেকে শক্তিশালী রাজ্য মিশরও মোশির সামনে তাদের হাত তুলেছিল।
혀가 뻣뻣하고 말도 제대로 할 줄 모르는 모세에게 손들었습니다.
ফরৌন মোশির সামনে নিজের হাত তুলেছিল, যার কথা ও জিভ ধীরগতিসম্পন্ন ছিল।
모세에게 손든 겁니까?
সে কি মোশির সামনে আত্মসমর্পণ করেছিল?
하나님께 손든 것이죠.
সে এবং তার লোকেরা ঈশ্বরের সামনে আত্মসমর্পণ করেছিল।
그러나 하나님께서 그 일을 모세를 통해서 이루어내신 것이죠.
ঈশ্বর মোশির দ্বারা এই কাজ সম্পন্ন করেছিলেন।
기드온도 마찬가지입니다.
গিদিয়নের সাথেও একই রকম হয়েছিল।
므낫세 지파의 가장 작은 자 중에도 작은 자인 자신이 뭘 할 수 있겠습니까?
মনঃশি গোত্রের অন্তর্ভুক্ত তার পরিবারের সবচেয়ে কনিষ্ঠ হিসাবে তিনি কি করতে পারতেন? কিছুই না।
그러니까 하나님께서 내가 너와 함께 할 것이다.
তাই ঈশ্বর বলেছিলেন, আমি তোমার সহবর্তী, চিন্তা করো না।
걱정하지 말라 말이죠. 우리 모두에게도 하나님께서 우리와 함께 하신다고 약속했습니다.
ঈশ্বর আমাদের সকলকে প্রতিজ্ঞা করেছেন যে তিনি আমাদের সাথে থাকবেন।
마태복음 이십팔 장 십팔 절의 말씀 함께 보겠습니다.
আসুন মথি আঠাশ অধ্যায় আঠারো পদ দেখি।
예수께서 나아와 일러 가라사대 하늘과 땅의 모든 권세를 내게 주셨으니 그러므로 너희는 가서 모든 족속으로 뭘 하라고요?
তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অতএব তোমরা কি করো?
제자를 삼고 아버지와 아들과 성령의 이름으로 세례, 즉 침례를 주고 내가 너희에게 분부한 모든 것을 가르쳐 지키게 하라.
যাও, গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি, সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও।
볼지어다 내가 세상 끝날까지 너희와 항상 함께 있으리라 하시니라.
আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। ঈশ্বর বলেছেন, আমি তোমাদের সাথে থাকব।
내가 함께 할 것이니까 가라.
এখন যাও, যাও এবং সমস্ত জাতিকে শিষ্য করো, তাদের পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে বাপ্তাইজ করো।
가서 모든 족속으로 제자를 삼고 아버지와 아들과 성령의 이름으로 침례를 주라. 그리고 내가 너희에게 분부한 모든 것을 가르치고 지키도록 그렇게 하라 하고 있습니다.
আমি তোমাদের যা আজ্ঞা করেছি, সেই সমস্ত পালন করতে তাদের শিক্ষা দাও। এই মিশন সারা জগতের কাছে ঘোষণা করা হয়েছিল।
자, 이 역사가 전 세계를 향해서 지금 주신 말씀인데 안 될 것 같습니까?
আপনাদের কি মনে হয় এটা কি সম্পূর্ণ হবে না? এটা মিশরে এবং মিদিয়নীয়দের পরাজিত করার ইতিহাসেও সম্পূর্ণ হয়েছিল।
애굽에서도 되었고 미디안 물리친 그 역사에서도 이루어진 일들입니다.
এটা তখনও সম্পূর্ণ হয়েছিল যখন জিরিহোর পতন হয়েছিল।
여리고를 무너뜨린 그 상황 속에서도 이루어졌던 일입니다.
তাদের সাথে কে ছিলেন? ঈশ্বর ছিলেন।
누가 함께한다고 했습니까?
এটা এমন কিছু নয় যা শুধুমাত্র কিছু পাদ্রী কর্মচারীদের করতে হবে, বরং এটা হল এমন একটা কাজ যা আমাদের সকলকে করা উচিত।
그러니까 이건 어떤 그 한 특정한 목회자만 하는 일이 아니에요. 우리 모두가 하는 일입니다.
যেহেতু ঈশ্বর সিয়নের সমস্ত সন্তানদের এই কাজ করার আজ্ঞা দিয়েছেন, আমাদের দৃঢ়ভাবে বিশ্বাস করা উচিত যে এটা সম্পন্ন করার জন্য ঈশ্বর ইতিমধ্যেই আমাদের সমস্ত ক্ষমতা দিয়েছেন।
시온의 자녀들 모두에게 분부하신 일이기 때문에 우리가 다 할 수 있도록 하나님께서 능력을 주셨다는 걸 꼭 믿으셔야 되겠습니다.
আমাদের অবশ্যই এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করা উচিত।
반드시 믿으셔야 되고 꼭 믿으셔야 되고, 어머니께서 해외 시온의 가족들, 또 국내 시온의 가족들에게도 늘 큰 일꾼 되라 말씀 주셨지 않습니까?
মাতা কি আগেই সিজনের আমাদের ভাই ও বোনদের মহান কর্মী হওয়ার জন্য বলেননি? তাহলে আমাদের মহান কর্মী হওয়া উচিত।
큰 일꾼 되셔야죠.
আমি এখনও জানি না কিভাবে ব্যাখ্যা করব।
저는 아유, 아직 말도 제대로 못하고 성경도 창세기가 어딨지?
আমি খুব কষ্টে বাইবেলে আদিপুস্তক বা প্রকাশিত বাক্যের পুস্তক খুঁজে পাই। এই পরিস্থিতিতে আমি কিভাবে এই কাজ করতে পারব?
요한계시록이 어딨더라? 이런 정도밖에 안 되는데 제가 어떻게 합니까?
ভাই ও বোনেরা, ঈশ্বর আমাদের জন্য সবই সম্ভব করেছেন,
하나님께서 하게 해주시니까 우리가 그 한 영혼 한 영혼을 살리겠다는 믿음을 가졌을 때 하나님께서는 여러분들을 모세처럼 만드시고 기드온처럼 만드시고 여호수아처럼 만드십니다.
কেবলমাত্র যদি আমাদের আত্মাদের উদ্ধার করার জন্য বিশ্বাস থাকে। ঈশ্বর আমাদের মোশি, গিদিয়ন এবং যিহোশূয়ের মতো বানিয়েছেন।
내가 세상 끝날까지 너희와 항상 함께하겠다고 하지 않았습니까?
ঈশ্বর কি প্রতিজ্ঞা করেননি, আমি যুগের শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকব? প্রচার শুধুমাত্র সুবক্তাদের দ্বারা সম্পন্ন করা সম্ভব এমন কাজ নয়।
말 잘하는 사람들만 하는 복음이 아닙니다. 우리 모든 시온의 자녀, 하나님이 함께하는 자녀들이라면 다 할 수 있도록 되어 있는 복음입니다.
এটা এমন কাজ যা সিয়নের সমস্ত সন্তানরা করতে পারেন, যদি আমরা সেই সন্তান হই যাদের সাথে ঈশ্বর আছেন। যদি আপনারা চিন্তা করেন, এই ব্যক্তি তার বাকপটুতার কারণে ভালো কাজ করছে এবং অনেক কাজ সম্পন্ন করছে, বা এই ব্যক্তি ভালো কাজ করবে কারণ তার কাছে উচ্চ পদ আছে, এটা হল মানুষের চিন্তা।
누구는 말 잘하니까 잘하고 잘 이루고, 누구는 어떤 직책이 높으니까 잘할 것이고, 이건 우리 사람의 생각입니다. 우리 사람의 생각을 다 버리고 하나님께서 함께해 주신다면 말 잘 못하는 우리도 모세처럼 잘할 수 있을 것이고
যদি আমরা মানুষের চিন্তা ত্যাগ করি এবং বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের সাথে আছেন, তাহলে আমাদের কথা জড়তাপূর্ণ হলেও আমরা মোশি ও গিদিয়নের মতো ভালো কাজ করতে পারব।
기드온처럼 잘할 수 있을 것이고, 하나님께서 함께 하시면
যদি ঈশ্বর আমাদের সাথে থাকেন, আমরা সবকিছুই করতে পারি। আমি কি বলিনি যে আমি তোমাদের সাথে থাকব?
내가 너와 함께 한다고 하셨다.
মথি আঠাশ অধ্যায়ে ঈশ্বর কি বলেছেন?
우리에게도 지금 마태복음 이십팔 장에 뭐라고 말씀을 주셨습니까? 세상 끝날까지 너희와 항상 함께 할 것이다.
আমি যুগের শেষ পর্যন্ত সবসময় তোমাদের সাথে থাকব।
우리 이웃, 내가 만나는 사람, 내 친구들, 친지들, 아는 사람들 얼마든지 그들에게 할 수 있습니다.
অবশ্যই আমরা আমাদের প্রতিবেশীদের, যাদের সাথে আমাদের দেখা হয় তাদের, আমাদের বন্ধুদের, আত্মীয়দের এবং পরিচিতদের প্রচার করতে পারি।
그들이 듣든지 아니 듣든지 그 마음 가운데 하나님을 심어놓은 사람들이 있으니까 그런 사람들은 뭔가 작용이 일어나게끔 되어 있어요.
তারা শুনুক বা না শুনুক, যদি আমরা তাদের হৃদয়ে সুসমাচার বপন করি, তাদের সাথে কিছু একটা নিশ্চয়ই ঘটবে। সেই জন্যই আমাদের অনবরত সুসমাচার প্রচার করা উচিত।
그래서 말씀을 자꾸 전하라는 것입니다. 예. 그래서 오늘 여러분과 저는 우리 하나님께서 도와주시는 복음이니까 기드온처럼 너무 소심하게 주여 이걸 제가 어떻게 하겠습니까?
যখন প্রচারের কথা আসে, আমাদের ভীরু হওয়া উচিত নয়, যেমন গিদিয়ন বলেছিলেন, প্রভু, আমি কিভাবে এই কাজ করতে পারব?
저는 므낫세 지파 중에서 가장 어린 자입니다.
আমি মনঃশি গোষ্ঠীর মধ্যে সবথেকে কনিষ্ঠ ও দুর্বল।
적은 자입니다.
আমার মতো একজন কিভাবে এরকম কাজ করতে পারবে?
제 같은 사람이 어찌 이 일을 할 수 있겠습니까? 두렵습니다.
আমি ভীত।
하나님께서 내가 너와 함께한다.
গিদিয়ন, আমি তোমার সহবর্তী, চিন্তা করো না।
걱정하지 말거라, 기드온아. 예. 내가 미디안 사람들 저 치기에 한 사람 치듯이 다 이렇게 아주 손쉽게 해치우기에 내가 도와줄 것이다.
আমি তোমাকে সাহায্য করব যাতে তুমি একসাথে সমস্ত মিদিয়নীয়দের মেরে ফেলতে পারো। ঈশ্বর যিনি এই বাক্যগুলি বলেছিলেন, তিনি এখন আমাদের এই বলে পাঠাচ্ছেন, শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচার করো, আমি তোমাদের সাহায্য করব।
이렇게 말씀을 하셨던 하나님께서 사마리아와 땅끝까지 이 복음을 전파하라. 내가 너를 도울 것이다. 우리를 보내셨습니다. 자, 오늘 이 순간부터는 어머님 말씀 그대로 이제 전 세계에 있는 모든 시온의 동지들이 다 큰 일이 되셔야 되겠습니다.
আমাদের ডাকা হয়েছে। এই মুহূর্ত থেকে মাতার বাক্য অনুসারে সিজনের সমস্ত ভাই ও বোনদের মহান কর্মী হওয়া উচিত।
예. 이제 우리는 하나님께로부터 부르심을 입은 마지막 하늘 백성들입니다.
আমরা হলাম ঈশ্বরের দ্বারা ডাকা শেষ স্বর্গীয় নাগরিক।
그 사실이 믿어지십니까?
আপনারা কি এটা বিশ্বাস করেন?
그 사실이 믿어지신다고 한다면 그 믿음을 결코 잃어버리지 마시고, 예, 이런 여건 저런 환경 때문에 된다 안 된다 하는 이 생각은 우리가 다 버리고 오직 하나님께로부터 부르심을 입은 우리라는 사실을 명심하시고 나아갈 수 있는 우리가 되어야 되겠습니다.
যদি আপনারা এটা বিশ্বাস করেন, দয়া করে সেই বিশ্বাস হারাবেন না। এই চিন্তা ত্যাগ করুন যে এই কারণে বা ওই কারণে এটা অসম্ভব, বরং সাধারণভাবে এগিয়ে যান, এটা মনে রেখে যে আমাদের ঈশ্বরের দ্বারা ডাকা হয়েছে।
예, 그래서 하나님께로부터 부르심을 입은 사람들은 예, 어떤 부르심을 받았을 때 각자 우리 자신에게도 한번 그 질문을 던져볼 필요가 있는데요.
ঈশ্বরের ডাকার পর আমাদের নিজেদের শুধু একটাই প্রশ্ন জিজ্ঞাসা করা দরকার,
내가 그 일을 하기에 충분한 능력이나 자격을 구비했는가?
আমার কাছে কি সেই ক্ষমতা আছে? আমি কি এই কাজ করার যোগ্য? নিজেদের এটা জিজ্ঞাসা করার বদলে
이 문제를 체크할 것이 아니라 누가 나를 불러주셨는가 라고 하는 거기에 우리가 초점을 맞춰야 되겠습니다.
আমাদের এই প্রশ্নের প্রতি মনোযোগ দেওয়া উচিত, কে আমাকে ডেকেছেন?
예. 그러니까 하나님께로부터 부르심을 받은 사람들은 예, 우리가 하나님께 부르심을 입고 또 보내심을 받아서 복음의 일을 한다라고 확신이 된다면 거기에는 조금도 걱정과 근심할 여지가 없다는 것입니다.
যদি আমরা ঈশ্বরের দ্বারা আহত হই, তাহলে যতক্ষণ আমরা সুসমাচার কাজ করি, দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আমরা ঈশ্বরের দ্বারা প্রেরিত, আমাদের কোনো কিছুর জন্য চিন্তা করার বা চিন্তিত হওয়ার দরকার নেই।
예. 기드온을 보시고 모세를 한번 보십시오.
গিদিয়ন এবং মোশির কথা চিন্তা করুন।
여호수아를 한번 보십시오.
যিহোশূয়ের দিকে একবার দেখুন।
하나님께로부터 부르심을 받고 보내심을 받은 이와 같은 사람들은 걱정할 일이 없었습니다.
যাদের ঈশ্বরের দ্বারা ডাকা ও পাঠানো হয়েছে তাদের চিন্তা করার কিছু নেই।
다만 앞으로 전진할 뿐입니다.
আমাদের শুধু এগিয়ে যাওয়া এবং ঈশ্বরের বাক্য অনুসারে কাজ করা দরকার।
그리고 주신 말씀을 그대로 이루고 실천할 뿐이죠. 왜냐하면 하나님께서는 높은 산도 평지로 다 만들어 주셨고 그 깊고 깊은 바다도 육지처럼 만들어 주셨고 요단 강물은 아무리 그 강이 범람하는 그러한 시기라도 하나님 앞에 다 말라버립니다.
ঈশ্বর একটা উঁচু পর্বতকে সমতল ভূমিতে পরিণত করেছিলেন এবং একটা গভীর মহাসাগরকে শুকনো ভূমিতে পরিণত করেছিলেন। যর্দন নদী বন্যার সময়ও ঈশ্বরের সামনে শুকিয়ে গিয়েছিল। জিরিহোর শক্তিশালী প্রাচীর তৎক্ষণাৎ ভেঙে পড়েছিল এবং শত্রুরা যারা আমাদের ভয় দেখাত তারা বরফের মতো গলে গিয়েছিল।
여리고의 그 어떤 성벽은 순식간에 무너지고 그 우리를 두렵게 했던 무서운 적군들은 눈처럼 다 사라졌습니다.
ঈশ্বর সবকিছুই সম্ভব করেছেন। আজ থেকে আসুন আমরা ঈশ্বরের কণ্ঠস্বরে কর্ণপাত করি এবং আরও মনোযোগ দিই।
전부 이렇게 만들어주시니까 오늘부터 우리 하나님의 음성에 귀를 더욱 기울입시다.
যখন ঈশ্বর বলেন, এগিয়ে যাও, যর্দন পার করো,
전진하라, 요단을 건너라 하시면 우리는 전진할 뿐이고 요단을 건널 뿐입니다.
আমরা সাধারণভাবে এগিয়ে যাই এবং যর্দন নদী পার করি।
네. 거기에는 우리의 능력, 우리의 지식, 우리의 어떤 그 헤아림 이런 것이 전부 필요가 없습니다.
আমাদের নিজেদের ক্ষমতা বা জ্ঞানের দরকার নেই, আমাদের কোনো কিছু গণনা করারও দরকার নেই।
네. 여러분과 저는 하나님께로부터 부르심을 입은 사람들이기 때문에 우리 앞에 놓여진 전도는 불가능이 전혀 아니라는 것을 기드온의 역사를 통해서 우리가 깨우치시고 모세 역사를 통해서 깨우치는 시간 되길 바라겠습니다.
আমরা ঈশ্বরের দ্বারা আহূত হয়েছি। গিদিয়ন এবং মোশির ইতিহাসের দ্বারা আমি চাই আপনারা অনুভব করুন যে প্রচারের মিশন যা আমাদের সামনে আছে সেটা একেবারেই অসম্ভব নয়।
우리 하나님은 전지전능하십니다.
আমাদের ঈশ্বর হলেন সর্বশক্তিমান, সর্বজ্ঞানী।
여러분 다 보지 않았습니까? 이천억 개의 은하계를 운영하시고 주관하시는 이가 우리 하나님이십니다.
যিনি কুড়ি হাজার কোটি আকাশগঙ্গা পরিচালনা করেন, তিনি হলেন আমাদের ঈশ্বর।
그 속에 조그마한 지구, 거기에서 일어난 일은 우리 하나님께서 능히 이루어 주신다는 것을 절대적으로 믿고 우리에게 또 맡겨진 이 복음 오늘은 다 완성하고 영원한 천국 돌아갈 수 있는 모두가 되길 바라겠습니다.
আকাশগঙ্গার মধ্যে পৃথিবী কত ছোট! দৃঢ়ভাবে বিশ্বাস করে যে এই ছোট গ্রহে যা কিছু ঘটছে ঈশ্বর সেই সব কিছু পূর্ণ করবেন। আসুন আমরা সবাই আমাদের সুসমাচারের মিশন সম্পূর্ণ করি এবং একসাথে স্বর্গরাজ্যে ফিরে যাই। আপনারা অনেক অনুগ্রহ লাভ করেছেন আশা করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
오늘 이 말씀으로 은혜 있길 바라면서 말씀 마칩니다. 감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।